হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে এবং লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আপু টু পিস গোল জামা দেখাবো।
আচ্ছা, এগুলো কিন্তু থাকছে টু পিসের মধ্যে, একদম খুবই সুন্দর। এগুলোর সাথে কি কি থাকবে ভাইয়া? এটা কিন্তু হচ্ছে গাউন, তাই না?
জামার না, হ্যাঁ গাউন।
টু পিস গাউন আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গাউনটা এবং ওইটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং এই ওড়নাটাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, যেহেতু এগুলো টু পিস। ঠিক আছে, যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং এরপরে কিন্তু আরও এখানে কালেকশন আছে, আমরা একটা একটা করে সবই দেখাবো। এগুলো হচ্ছে টু পিস গাউন, তাই না?
হ্যাঁ গাউন, হ্যাঁ টু পিস।
সবগুলো কিন্তু টু পিস গাউন। জাস্ট দেখেন নিচের দিকে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এবং এগুলো ভাই সবগুলোর দামটা কেমন থাকবে?
এগুলো আপু পাইকারি 650, 650।
650। আচ্ছা, এগুলো আপনারা 650 টাকায় কিন্তু পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ভাই এগুলো কি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ আপু, সবার জন্য হবে।
মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন, সবাই নিতে পারবেন। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা আপু
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এবং এগুলো কিন্তু একদম রেডিমেড, এগুলো কিন্তু একদম রেডিমেড টু পিস কালেকশন। প্রত্যেকটা কালেকশনই ফ্রি সাইজ, সবার জন্য আপনারা নিতে পারবেন। ভাইয়া প্রথমে জামাটা খুলে দেখাচ্ছে, এরপরে কিন্তু ওড়নাও খুলে দেখাচ্ছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, 650, অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন যেটা দেখবেন এটা হচ্ছে নায়রা থাকছে, নায়রা টু পিস, এটার সাথেও কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো জামা এন্ড ওড়না টু পিস, অনেক সুন্দর দেখেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
টপস।
এটা থাকছে টপসের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার সাথে এটা কি মানে সালোয়ার আর ইয়ে মিলে টু পিস।
হ্যাঁ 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 টু।
আচ্ছা, যেটা থাকছে এটাও কিন্তু 650-তে পেয়ে যাচ্ছেন। তো যে নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। থাক।